কি অবস্থা গাইস, তোমাদের কি অবস্থা? চলে আসলাম লাইভে, চলো চলো জয়েন হয়ে যাও, আড্ডা হবে, আড্ডা হবে। চলো চলো জয়েন হয়ে যাও, চলো চলো জয়েন হয়ে যাও, চলো চলো জয়েন হয়ে যাও, চলো চলো জয়েন হয়ে যাও। আড্ডা হবে, আড্ডা হবে। কই গাইস, চলে আসছো সবাই, চলে আসছো। ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কে কোন জেলা থেকে আমার লাইভ দেখতেছো সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো।
সবাই উড়া ধুরা কমেন্ট করো, সবাই উড়া ধুরা কমেন্ট করো, সবাই উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো, সবাই উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো গাইস, উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো, সবাই উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো। কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছো সবাই উড়া ধুরা কমেন্ট করো। কই সবাই উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো, সবাই উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো, উড়া ধুরা কমেন্ট করো। সবাই কমেন্টের উপর ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও। সবাই কমেন্টের উপর ট্যাপ ট্যাপ করে দাও।
মেশিনের মা কাম করা যায়, খালি মাথা গরম হয়েছে। হুটো হুটো বলে রাগায় না।
সবাই কমেন্টের উপরে ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে দাও, ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও। সবাই একটু কষ্ট করে লাইক করে দাও, সবাই একটু কষ্ট করে লাইক করে দাও, সবাই একটু কষ্ট করে লাইক করে দাও, সবাই একটু কষ্ট করে লাইক করে দাও। সবাই একটু ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো গাইস, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো। রাজা ভাই লেখছেন হাই হাই হ্যালো ভাই, কি খবর আপনার রাজা ভাই? রাজা ভাই, রাজা ভাই কেমন আছেন রাজা ভাই? রাজা ভাই, রাজা ভাই, রাজা ভাই লেখছেন ভালো। হ্যাঁ ভালো ভালো, ধন্যবাদ কমেন্টে জানানোর জন্য। সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো। সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সবাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু কষ্ট করে তোমার ছোট ভাইকে একটু কষ্ট করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও, ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও, ট্যাপ ট্যাপ করে লাইক করে দাও। সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে রিপ্লাই দিব কেমনে? কমেন্ট না করলে রিপ্লাই দিব কেমনে? সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো, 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 সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো। কমেন্ট না করলে রিপ্লাই তো দিতে পারবো না, কমেন্ট করলে তো রিপ্লাই দিব। সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো। কে কোন জেলা থেকে লাইভটি দেখতেছো সবাই ওরা ধরা কমেন্টে জানাই দাও।
সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো, সবাই ওরা ধরা কমেন্ট করো, ওরা ধরা কমেন্ট করো। সবাই একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।